শীতের সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। শীতকালে নানা ধরনের সবজি বাজারে পাওয়া যায়। সব ধরনের সবজি মিলিয়ে সবজি খিচুড়ি করলে তার স্বাদ মুখে লেগেই থাকে। অল্প কয়েক পদের সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করলেও খেতে চমৎকার লাগে। আসসালামু আলাইকুম। আজকে কয়েক পদের সবজি দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করেছি। সবজির মাঝে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা, একটা মাঝারি সাইজের ব্রোকলি, একটা গাজর, 4টে আলু। ছোট টুকরো করে নিয়েছি সবগুলোকে। আর ডালের মাঝে নিয়েছি 1 কাপ মুগ ডাল, আধা কাপ মসুর ডাল এবং 1 কাপ মটরশুঁটি। চাইলে এখানে আরও কয়েক পদের ডাল ব্যবহার করা যায়। হাতের কাছে এই দুটো ছিল, তাই আমি এই দুটোই ব্যবহার করেছি। মুগ ডালকে শুকনো খোলায় টেলে নিয়েছি। তারপর মুগ ডাল আর মসুর ডাল একসাথে করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 15 মিনিটের জন্য। একটা বাটিতে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি 2 কাপের মতো। চাইলে অন্য যে কোনো পোলাও চাল বা ভাতের চাল দিয়েও এই খিচুড়ি রান্না করা যাবে। চাল 2 কাপ আর ডাল 1.5 কাপ, মোট 3.5 কাপ। এবার চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো রান্নার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3-4 টুকরা দারুচিনি এবং 4টে এলাচ। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। গরম মশলা এবং পেঁয়াজ ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আবারও কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে আদা রসুনের গন্ধ চলে যায়। তারপর এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভেজে নিতে হবে। মটরশুঁটি আমি এখন দিব না, এটা দিব খিচুড়ি চুলা থেকে নামানোর অল্প আগে, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। হাঁড়িতে প্রথমে আলু এবং গাজরের টুকরোগুলো দিয়ে দিব, কারণ এগুলো কিছুটা শক্ত, এগুলোকে আগে দিয়ে একটুখানি কষিয়ে নেব। আলু এবং গাজরকে 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ফুলকপি এবং ব্রোকলি দিয়ে আরও 1-1.5 মিনিটের মতো এগুলোকে কষিয়ে নিতে হবে। ফুলকপি এবং ব্রোকলিও কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে আরও কিছুটাক্ষণ কষিয়ে নিব। সবজিগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন এই সবজিগুলোকে একটা প্লেটে তুলে আলাদা করে রাখবো। সবগুলো সবজি তুলে নিয়েছি, ওদিক দিয়ে চাল ডালও ধুয়ে নিয়েছি। এবার একই হাঁড়িতে চাল আর ডাল একসাথে দিয়ে দিচ্ছি।
তারপর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওদিক দিয়ে আরেকটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। চাল ডালকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচেরও অনেকটা কম হলুদের গুঁড়া। আমি সাদা খিচুড়ি বেশি পছন্দ করি, অর্থাৎ পোলাও খিচুড়ি, তাই হলুদের গুঁড়ো কম দিয়েছি। কেউ চাইলে আরেকটু বেশি দিতেই পারে। খিচুড়ির চাল ডাল যত কষানো হবে খিচুড়ি ততই বেশি ঝরঝরে হবে। চাল ডাল একদম ঝরঝরে হয়ে গিয়েছে, অর্থাৎ চাল ডাল ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে পানি দিতে হবে। চাল আর ডাল মিলে 3.5 কাপ, অর্থাৎ পানি দিতে হবে আমাকে এখানে 7 কাপ। পরে যদি লাগে তাহলে পানি আরও দিতে হবে, কারণ অনেক সময় পুরান চাল হলে সেখানে পানিটা একটু বেশি লাগে, আবার নতুন চাল হলে মাপের চেয়ে একটু কম পানি লাগে। একসাথে বেশি পানি দিয়ে দিলে অনেক সময় খিচুড়ি পোলাও এগুলো নরম হয়ে যায়। গুনে গুনে 6 কাপ পানি দিয়ে দিয়েছি। আরও 1 কাপ পানি যদি লাগে তাহলে আমি দিব। এটা লাগতেও পারে নাও লাগতে পারে, পরবর্তীতে চাল সেদ্ধ হওয়ার উপর এটা বোঝা যাবে। পানি দেওয়া শেষ। এবার ভালোভাবে এগুলোকে নেড়ে নিচ্ছি এবং চুলার জালটা হাই হিটে করে দিচ্ছি যাতে দ্রুত বলক চলে আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মুখটা একটুখানি চিড়ে। খিচুড়িতে ভালোভাবে বলক চলে এসেছে এবং খিচুড়ির পানিও অনেকটাই কমে গিয়েছে। এই অবস্থায় খিচুড়িটাকে নেড়ে চেড়ে যে সবজিগুলো কষিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এগুলোকে খিচুড়ির সাথে মিশিয়ে দিতে হবে। তবে মটরশুঁটিটা আমি আরও একটুখানি পরে দিব। ভালোভাবে খিচুড়ি আর সবজি মিশিয়ে নিতে হবে। তারপর চারিদিক থেকে খিচুড়িগুলোকে একসাথে করে এনে চেপে চেপে একসাথে করে দিতে হবে। এই সময় আগুনটা একেবারেই লোতে থাকবে। তারপর একটা ঢাকনা দিয়ে খিচুড়িটাকে ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। প্রায় 2 মিনিট পরে ঢাকনা খুলে যে মটরশুঁটিগুলো রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মটরশুঁটিকে মিশিয়ে দিচ্ছি। তারপর খিচুড়ি একটু চেক করে দেখেছি, খিচুড়িটা আসলে এখনও সিদ্ধ হয়নি, আরও 1 কাপ পানি বাকি রয়ে গেছে। এখন বোধহয় সেই পানিটাও দিয়ে দিতে হবে। তো বাকি 1 কাপ পানি ছিল, সেই পানিটাই খিচুড়িতে দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দুটো কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজকে কিউব করে কেটে। যারা আমার মতো এরকম হালকা সেদ্ধ পেঁয়াজ খেতে চান খিচুড়িতে তারা দিবেন, আর যারা চান না তারা এটা দেওয়ার দরকার নাই, বা খিচুড়ি রান্না করার প্রথম দিক দিয়ে দিয়ে দিলেই চলবে। এবার ভালো করে নেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচকে মিশিয়ে দিচ্ছি। এগুলো যখন হালকা সেদ্ধ হয়ে আসবে পেঁয়াজগুলো, তখন খেতে বেশ লাগবে। খিচুড়িটাকে চেক করে নিয়েছি, খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এবার চুলার আগুনটা একেবারে বন্ধ করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য।
খিচুড়িটা নামানোর আগে ঢাকনা খুলে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিগুলো চারিদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে যাতে খিচুড়িতে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। একটা সার্ভিং ডিশে খিচুড়ি বেড়ে নিচ্ছি। চমৎকার গন্ধে সারা ঘর মৌ মৌ করছে। ঝরঝরা খিচুড়ি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। চাইলে কিন্তু এই সবজি দিয়ে নরম যে পাতলা খিচুড়ি সেটাও তৈরি করা যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।